ব্রেকফাস্ট অনেক লেট হয়ে গেল আজকে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তার সঙ্গে সঙ্গে জানাই সবাইকে ঈদ মুবারক। সবাই অনেক আনন্দ আর অনেক মজা করে দিনটা কাটাও। আর হ্যাঁ, ঈদে কে কী করছো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। যাই হোক, সকালবেলা উঠে গেছে, আজকে তোমাদের দাদাভাই রয়েছে বাড়িতে, আর আমি সকালে উঠেই আগে স্নানটা সেরে নিয়েছি। রান্নার দিদি চলে এসছে, আমি বললাম দিদি আগে তুমি আমাকে ঘরটা মুছে দাও, আমি পুজো দিয়ে নেবো, তারপরে তুমি রান্নার কাজে যেও। তা বললো ঠিক আছে। তা দিদি সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে। এখন আমি স্নানটা করেই চলে এসেছি আগে সুন্দর করে একটা শাড়ি পরে ফুল তুলতে। হ্যাঁ, তোমরা অনেকেই বলো দিদি তুমি একটু মাঝে মধ্যে শাড়ি পরে ভিডিও করো। হ্যাঁ, আমি শাড়িটা খুব খুব কম পরি, মানে হাতে গোনা বলতে পারো। বাড়িতে বিয়ের পরে সেভাবে আমি শাড়ি পরি না বললেই চলে, কিন্তু মাঝে মাঝে সত্যিই পরলে ভালো লাগে, কিন্তু পরা হয় না। আর এখন যা গরম, মানে সত্যি খুব কষ্টের ব্যাপার। তো সকালবেলা দেখলাম আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার, তা ভাবলাম চলো আজকে পরাই যায়। তো যাই হোক, এই যে পুজো দিতে চলে এসছে। আর আমার মেয়ে পুজো দেওয়া দেখলেই আগে চলে আসবে নকুলদানা খেতে, মানে ওর চাই চাই, আগে ওকে দিতে হবে তারপরে ঠাকুরকে। দেখো তারপরে চলে এসেছি রান্নাঘরে, ব্রেকফাস্ট বানাবো। ব্রেড বাটার আজকে দিলাম না, যেহেতু বাড়ি রয়েছে, ওরা আবার একটু সকালবেলা মানে একটু মানে প্রপার বাঙালি খাবার খেতে ওর খুব ভালো লাগে। তো ভাবলাম একটু চিড়ের পোলাও বানাই ওর জন্য। তো এখানে সব কিছু রেডি করে দিয়েছে, দিদি গুছিয়ে দিয়েছিল। আমি স্নান করার আগে বলে রেখেছিলাম, দিদি এমনিতেই আমার লেট হয়ে গেছে, তুমি একটা কাজ করো, তুমি একটুখানি পেঁয়াজ আর একটু আলুটা কুচিয়ে রেখে দিও। তার সঙ্গে দিয়ে দিয়েছি একটা ডিম সিদ্ধ। দিদিকে বলেছিলাম ডিমটা হাফ বয়েল করতে, দিদি ফুল বয়েল করেই নিয়েছে। যাই হোক, বোঝা যায় না, এটা আমার ক্ষেত্রেও হয়। তারপরে চা সবার খাওয়া হয়ে গেছে, চায়ের ওপরে সর পড়েছিল, ওই জন্য চাটা দেখতে কি অদ্ভুত লাগছে না। যাই হোক, সবার খাওয়া হয়ে গেছে চা, আর খুব অল্প সময়ই বানিয়েছিল চাটা। তো যেহেতু আমি পুজো দিচ্ছিলাম বলে আর মানে খাওয়া হয়নি, তা ভাবলাম একবারেই খাবো। আর আমি আমার জন্য ডিম সিদ্ধটা করিনি আজকে, শুধু চা আর চিড়ের পোলাও আমার জন্য। আর মামনি বাবা ওরা তো সবাই সকালবেলা তাওয়া রুটি খাই, আর আলু ভাজা করা হয়েছিল সেটাই খাওয়া হয়েছে। আর তোমাদের দাদাভাই রুটি খুব একটা পছন্দ করে না, আর আমি তো একেবারেই না। যাই হোক, এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। আর আজকে অনেকটা লেট হয়ে গেছে, 9:40 মতো বাজে, তখন গিয়ে ব্রেকফাস্ট দিয়েছি, ভাবো একবার। যাই হোক, এখানে দিয়ে দিলাম তোমাদের দাদাভাইকে, আর এখানে আমিও খেয়ে নিচ্ছি চা আর হচ্ছে চিড়ের পোলাও। বিস্কুটটাও শেষ হয়ে গেছে, সকালবেলা এনেছে বাজার থেকে, বাট ওগুলো এখনও কৌটাতে ঢালাই হয়নি।
তো আমার মোটামুটি সকালবেলা সব কাজ শেষ। আর এখন তোমাদের দাদা ভাই সকালবেলা গেছিল বাজারে, সেখান থেকে অনেক কিছু নিয়ে এসছে, মাছ মাংস। তো সেগুলো সকালবেলা হাত দিইনি, ভাবলাম স্নান টানা করে আগে পুজোটা দিয়ে তারপরে ওগুলো হাত দেবো।
অনেক কিছু এনেছে, ধুতে ধুতে তোমাদেরকে দেখাবো। তার মধ্যে হচ্ছে আজকে শো স্টপার ইলিশ। এবছর এই যে প্রথমবার আমাদের বাড়িতে ইলিশ নিয়ে এসছে, মানে এই বছর আর কি। তো আজকে ইলিশটাই রান্না করবো, কারণ ইলিশটা না ওই এমনিতেই ফ্রোজেন, তারপর আবার বাড়িতে এনে যদি আবার ফ্রিজে ঢুকিয়ে 2-3 দিন রাখি ওর আর কোনো টেস্ট পাওয়া যায় না। তা ভাবলাম একদম এনেছে যখন তাহলে আজকে রান্না করে ফেলবো। আর যেহেতু ও বাড়িতে রয়েছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, ওই জন্য ভাবলাম আজকে রান্নাটা করি। তো দিদি হচ্ছে রান্না করছে ওইদিকে, মানে একটা মাছের ঝোল হচ্ছে, তারপরে কাঁকরোল দিয়ে আলু দিয়ে এগুলো দিয়ে একটা ভাজা হবে, আর ভাতটা করে দিয়ে যাবে। আর সর্ষে পোস্ত এগুলো সব বেটে দিয়ে গেছে। এখন জাস্ট আমি মাছ মাংসগুলো ধোবো আর রান্না করব। তো যাই হোক, ইলিশের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সর্ষে পোস্ত দিয়ে, আর তার সঙ্গে বেগুন থাকছে, ইলিশ, এটা দিয়ে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আপাতত আমি একটু রেস্ট নেবো, কারণ দিদিন এখনো রান্না হয়নি, হলে দেন রান্নাঘরে যাবো।
মাছগুলো এনেই আগে ফ্রিজে ঢোকানো হয়েছিল, মানে মাছ মাংস আছে এর মধ্যে, তো রক্তগুলো জমাট বেঁধে কীরকম লাগছে দেখতে। যাই হোক, এনেছে হচ্ছে এখানে কাতলা মাছ, আর ওখানে নিয়ে এসেছে একটা ইলিশ, আর এখানে হচ্ছে চিংড়ি একটা মাঝারি সাইজের, আর এখানে হচ্ছে বোনলেস চিকেন। এটা দিয়ে একটা রেসিপি বানাবো, তার জন্য আনতে বলেছিলাম শুধু বোনলেস, তো সেটা তোমাদেরকে পরে ভিডিওতে বলে দেবো কি বানাচ্ছি না বানাচ্ছি, এবং রেসিপি শেয়ার করে দেবো। তারপর দেখো এখানে ধুতে বসেছি সব কিছু। আর ইলিশ তো খুব বেশি একটা ধোবো না, ওই এনেই ফ্রিজে রেখেছিলো বলে রক্তগুলো মানে পুরো জমাট বেঁধে গেছিলো, বরফ হয়ে গেছিলো, ওই জন্য একটু ঘষে ঘষে ধুতে হচ্ছে। ইলিশ খুব বেশি একটা ধুতে নেই, নাহলে ওর গন্ধটা চলে যায় শুনেছি, আমি খুব বেশি একটা ধুই না। আর এখানে বোনলেস চিকেনটা ওই যে ভালো করে ধুয়ে নিচ্ছি, আর ছোটো ছোটো করে পিস করে রেখে দেবো আমার সুবিধের জন্য, কারণ একটু পরে এক জায়গায় বেরোবো, ওখান থেকে এসে তারপর রেসিপিটা করব, তো ওই জন্য ভাবলাম সব কিছু রেডি করে রেখে যাই। সব মাছ মাংস ধুয়ে শুধু ইলিশটা বার করে রেখে বাদ বাকিগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, কারণ আজকে ওগুলো আর কিছু রান্না হবে না। তো এখানে নিয়ে নিয়েছি আমি অনেকগুলো বেগুন। আমাদের বাড়ি ইলিশের সঙ্গে বেগুন মানে ভীষণ ভালো খায় সবাই, মানে মাছের থেকে ওদের মানে বেগুনটা মানে বেশি দিলেও ভালো হয়। আর সত্যি কথা বলতে কি বেগুন জিনিসটা অনেকেই পছন্দ করে না, বাট আমার কিন্তু বেগুন অনেক পছন্দের একটা সবজি। বেগুন পোড়া বলো, বেগুন ভাতে বলো, বেগুন ভাজা বলো, বেগুনের তরকারি বলো, ডিমের ঝোলের মধ্যে আমরা বেগুন খাই, জানো তো, আমার এত ভালো লাগে। যাই হোক, এখানে কাঁচা ইলিশই করব, আমরা ভাজা ইলিশ খুব একটা পছন্দ করি না। হ্যাঁ, শুধু যদি ইলিশ ভাজা খাওয়া হয় সেই ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু যদি সর্ষে ইলিশ করা হয় বা ভাপা ইলিশ করা হয় সেই ক্ষেত্রে কাঁচা ইলিশটাই আমি প্রেফার করি। তো এখানে যে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি ইলিশটাতে, তার সঙ্গে একটু একদম খাঁটি সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। আর ওখানে বেগুনগুলো কিন্তু বোটা শুদ্ধ নিয়েছি, আমার কিন্তু দারুণ লাগে। তোমরাও কখনো খেয়ে দেখো বেগুনের মধ্যে, এই সরি ইলিশের মধ্যে বেগুন এরকম মানে বোটা শুদ্ধ খুব ভালো লাগে খেতে।
আর তোমাদের দাদাভাই বলছে কি যে মাথাটা ফেলে দাও ইলিশের, মানে কি সুন্দর কথা না, মানে ইলিশের মাথা ফেলে দেবো, মানে খেতে চায় না কেউ, বললাম খেয়ে নেবে, ওরকম বললে হয় ইলিশের মাথা ফেলে দেবো, অনেক টেস্টি, বাট কাটা বেছে খেতে হয়, ওটা ওনার ওই জন্য প্রবলেম। যাই হোক, চলো এবার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ফার্স্টে কড়াইতে তেল গরম করে নিয়েছি, তারপরে বেগুনগুলো ভেজে নেব সুন্দর করে। তো এখানে তোমাদের দাদাভাই খুব ভালো একটা টিপস দিল যে বেগুনটা এইভাবে করে দাও, তাহলে তেলটা খুব কম খায় বেগুন। এমনিতে নর্মালি বেগুন ভাজতে গেলে অনেকটা তেল লাগে, কিন্তু এইভাবে দিলে নাকি তেলটা কম লাগে। যাই হোক, বেগুনগুলো একদম হালকা করে ফ্রাই করে নিয়েছি, এবার তুলে নেবো। দেখতেই পাচ্ছ খুব বেশি কিন্তু ফ্রাই করিনি, কারণ এগুলো আবার ওই মানে ঝোলের মধ্যে দিয়ে একটু ফোটাবো, তখন কিন্তু একদম ঘেটে যাবে, ওই জন্য আর কি একটু কমভাবে মানে কম ফ্রাই করব। তারপরে দিয়ে দেবো ওই তেলের মধ্যেই হচ্ছে কালো জিরে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে তোমার এটার মধ্যে আছে কাঁচা লঙ্কা, সর্ষে, সাদা সর্ষে আর হচ্ছে পোস্ত, সবগুলো একসঙ্গে বাটা, সঙ্গে একটু নুনও দেওয়া ছিল। দিয়ে তেলের মধ্যে দিয়ে একটুখানি ভেজে তারপরে বাটি ধোয়া জলটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে দেখো বেগুনগুলো ভাজা রেডি, এখানে কিছু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছে আর ওখানে মাছগুলো রয়েছে। তো দেখো জলটা ফুটে আসলেই কিন্তু মাছগুলো দিয়ে দেবো, একদম কাঁচা মাছ, নুন হলুদ মাখানো মাছ, তো সেটা ওই ঝোলের মধ্যে দিয়ে দেবো। তারপর সঙ্গে সঙ্গে কিন্তু বেগুনগুলোও দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, ওভারকুক যেন না হয়ে যায় ওইদিকে একটু খেয়াল রাখবে, কেননা ইলিশ মাছ অনেকটাই নরম হয় আর বেগুনও কিন্তু অনেক নরম একটা সবজি, আর যেহেতু ভাজা হয়েছে ওই জন্য ওভারকুক যাতে না হয়ে যায় সেই দিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। দেখো বেগুনগুলো এবার দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব।
তো রান্না কমপ্লিট, এখন জাস্ট একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো, ব্যাস তারপরে হচ্ছে রেডি। আর কি গরম, বাপরে বাপ। আর পুরো প্রসেসটা তোমাদেরকে দেখাতে পারিনি, মাঝে মাঝে একটু মানে ইয়ে গেছে, কেন কি আমার বর আজকে সারা দিন নিউজ নিয়ে পড়ে রয়েছে। সকালবেলা একটা কি ট্রেন অ্যাক্সিডেন্ট, শিলিগুড়ি না, শিলিগুড়ির ওদিকে কোথাও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ট্রেন, তো সেই সব খবর নিয়ে ব্যস্ত। তো চলো একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দিই পুরো, ব্যাস একদম রেডি। এবার নামিয়ে দেবো। রান্না বান্না কমপ্লিট, একটু পরে হচ্ছে খেতে বসে যাবো। এখনই খাবো না, কারণ সকালবেলা ওই চিড়ের পোলাও টোলাও খেয়ে একদম পেটটা ভর্তি। তুমি একটু আস্তে সাউন্ড দাও না, সারাদিনই খেলা আর খবর, আমার একেবারে সতী নেই দুটো আমার। যাই হোক, ওই দুধ ফেলে দিল। তো তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে একটু বেরোবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা পরের ব্লগে তোমাদেরকে বলবো। আর হচ্ছে কি বলবো, এই যে রজনীগন্ধাগুলো দেখছো, এই জন্য আমি ফুল ঘরে সবসময় রাখি, খুব ভালো লাগে। এই যে রান্নাঘর থেকে গরমে ঘেমে নিয়ে পুরো রান্না বান্না করে এলাম, তো কিরকম চ্যাটচ্যাটে লাগে না গাটা, সঙ্গে সঙ্গে একটু এসিটা চালিয়ে ঘরে এলাম, একে তো ঠান্ডা, তারপরে আবার রজনীগন্ধার হচ্ছে গন্ধটা, মানে এই জন্য আমার এত ভালো লাগে, মানে ফ্রেশ লাগে সত্যি। যাই হোক, চলো আবার একটু পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, মানে খাওয়ার সময় রিভিউ নেবো তো সবার থেকে কেমন হয়েছে না হয়েছে। চলো।
তো এখানে খাবার বেড়ে নিয়েছি। এখানে আছে হচ্ছে কাঁকরোল দিয়ে আলু ভাজা, আর এটা হচ্ছে একটা পটলের সবজি, আর এই হচ্ছে ইলিশ। তো আগে এগুলো দিয়ে ও খাক, খেয়ে তারপর হচ্ছে যখন ইলিশটা ট্রাই করাবো তখন তোমার মানে ওর কাছ থেকে রিভিউ নেবো এবং তোমাদেরকেও জানাবো। অনেস্ট রিভিউ দাও, ক্যামেরার সামনে বলে করো না।
দারুণ, দারুণ হয়েছে। তুমি অলওয়েজ ভালো বানাও।
10-এর মধ্যে কত দিবা?
10-এর মধ্যে 9.5।
9.5। ওই হাফ বাকি রাখলা কেন?
পুরোটা দিচ্ছে না।
আচ্ছা, আর আমার রান্নার আমি কি বা রিভিউ দেব, সবাইকে ভালো বললে সেটাই ভালো। তো চলো খাই আমরা, আর এখানে ভিডিওটা শেষ করছি। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই।